আরেক রমজান পর্যন্ত পা দিতে দেরি পুরো করতে দেরি করবো না আল্লাহকে যদি বলি তারপরেও যদি কিছু থেকে যায় তুই মনে হয় ভালো মতে দেখিসই নাই রহমতের পরেরটাই তো মাখ ফেরার দশ দিন ওটায় পুরা মাপ কিছু থাকতেই দিব না আল্লাহকে যদি বলি কিছু তো থাকল রইল না বাবলাম বুঝলাম কিন্তু গাঠটি তো হইল না কাটটি বোঝেন মনে হয় বোঝেন নাই কি বুঝছেন যা কামাইছেন তা খাইছেন খরচ হয়ে গেছে কিছু গাঠটি আছে নাকি হ্যাঁ কি গাঠটি আছে মাফ হয়ে গেছে ঠিক না গাঠটি তো নাই রাসে আল্লাহ বলে গাঠটি বালো তো বাসি প্রশ্ন চল শেষ দশ দিনে রেখা দিছি লাইলাতুল কদর এক রাত্র তিরাশি বৎসর চার মাস আর কত বড় গাঠটি চাষ বাঁচবি তো ষাট সত্তর বছর করবিটা কি বল আসে না আসে না হ্যাঁ বুঝাইতে এই জন্যই তো আমি বলি শুধু কাগজে কলমে মানুষ হলে মানুষ হয় না যদি হয়তো তাহলে দুইটা চিত্র দেখাইছিলাম যে মা বাবা এত কষ্ট করার পরেও সন্তান কোনোদিন বৃদ্ধাশ্রমে রেখা আসতো না সন্তান কোনোদিন মা বাবার সাথে বড় বড় চোখ দেখাইত না মা বাবার সাথে কোনোদিন চিৎকার দিয়া কথা বলতো না চোখে চোখ কোনো কোনোদিন বলতো না যদি কাগজে কলমের মানুষই মানুষ হতো না না কাগজে কলমের মানুষ মানুষ হয় না নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে হয় মানুষের মতো মানুষ বানাইতে হয় এই জন্যই প্রত্যেক ব্যক্তি নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে পারে আপনি বলবেন শতটা দিয়া কি করে বানাবো সুযোগই বা কোথায় এই জন্যই মনে হয় আল্লাহ ভালোবাসার বসীভূত হইয়া ভালোবাসায় এটাও ভালোবাসার নিদর্শন আল্লাহ ভালোবাসা বলতেছে শতটা দ্বারা তুই মানুষ হইতে পারবি না হায় হায় ভালো যখন বাইশাই ফেললাম তাহলে শতটা আর তোর থেকে রাখবো তো রাখবো কেন তো আল্লাহ একটার ভিতরে শতটা ঢুকায় দিয়া বলতেছে ইন সালুহাত সালুহাত সাইরুল আমাল আমাকে শুধু নামাজ ওকে কইরা দে তোর জীবন ওকে আমি লেখা দিব নামাজ কমপ্লিট কইরা দে ওর জীবন ওকে কমপ্লিট লেখা দিব নামাজ পূর্ণ জীবন পূর্ণ লেখা দিব এই জন্যই তো আমি বলি এই উম্মত যদি কিছুই না করত আজান হওয়ার সাথে সাথে যদি শামবাজারের রোডে চাটাই বিছানো হয়ে যেত যে চটপট নামাস তার ব্যবসা প্রত্যেকটা মার্কেটে যদি এরকম হইত তবে আমি একটা দেশ দেখা আসছি জীবনে আমি ওই দেশে বার বার আমি চিনি ওই দেশ আমি দেখা আসছি দেখা কথা বলতেছি শোনা কথা না আমি দেখছি যখন আজান হয় তো বাজারের গলিগুলার ভিতরে প্রত্যেক দোকানদার নিজের চাটাই বিছাইতে থাকে প্লাস্টিকের চাটাই বিছাইতে থাকে আর সবাই একজন আরেকজনকে ডাকতে থাকে চলো জলদি নামাজ তারপর বাজার চলো জলদি নামাজ তারপর বাজার আমার দেশটাও যদি এরকম আমার দেশটাও যদি কমসে কম এতটুকু হইতো যে আজান যে যেখানে ওইখানে দাঁড়ায় গেছে হ্যাঁ এই শরীরটা কার বাপ দেখা চলেন ঠিক না রাগ হেন না আমার কথায় বাপ দেখা বলেন ডিউটি করি ডিউটি ঠিক না আমি যদি প্রশ্ন করি একজন এখানে জবাব দেওয়ার মতো নাই প্রতি মাসে যাই কামাই কার দেহটা দিয়া কামান হায়ারটা কে দিছে দেহটাকে দিছে সুস্থতা দিছে পূর্ণতা কে দিছে কামানের মতো যোগ্যতা আপনার ভিতরে কে দিছে একজন এই পুরা এলাকায় নাই ঢাকা শহরে পাওয়া যাবে কিনা যে মাসের শেষে যা কামায় পাঁচ হাজার কামক আর পাঁচশো কামাক একশো টাকা হাতে নিয়ে উঁচা করে বলে মালিক তোর দেওয়া দেহটা দিয়া কামাইলাম এই একশো টাকা তোকে দিলাম একজন ওই কারের কারটা দিয়া কামা যুবক মোটর সাইকেলে বসলে তোমাদের বাবুই ভিন্ন হয়ে যায় ঠিক না কার দেওয়া যৌবনটা দিয়া বলো রাগ হয়ে গেলা কার দেওয়া যৌবন আর পিছনে যদি কেউ বসা থাকে তাইলে তো কোনো কথাই নেই ফুল চার্জ ঠিক না কার দেওয়া যৌবন দিয়া আসো আজকে তবা করি করবেন চলেন দেখি তবা করি আল্লাহ কিন্তু তবা করি তবা করতে দেরি মাফ করতে দেরি করে না এখন আল্লাহ প্রথম আকাশে হান্ড্রেড পারসেন্ট আর ডাক দিতেছেন কে মাপ চাষ আমি মাফ করব চলেন হাত উঠায় পিছনের জন্য তবা করি আল্লাহ আমি তবা করলাম দিলের টিকা বলেন আল্লাহ তবা আল্লাহ কবুল করেন যদি দিলের থিকা করে থাকতে পারেন রব্বে কাবার কসম গুনা পিছনে একটা মাফ আজকের থেকে ওয়াদা করেন একটাই যথেষ্ট তাইলেই মনে করবো এই মাফের স্বার্থ একটা যে আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়ব না না ওয়াদা আল্লাহ কবুল করো কথা আল্লাহ নিজে বলতেছেন ফাস্তা মিয়াউ দিলের দিয়া শুনো ওয়ানসিতু চুপচাপ শুনো তাইলে কি হবে লাল্লা কুন্তুর হামুন তাইলে আমি তোমাদের দিলে গাইথা দিব যখন দিলে গাঁদবে দিলে যখন গাঁদবে দিলে তখন আর কাগজে কলমে মানুষ হবে না তখন বাস্তবে মানুষ হবে মানুষ একটা মানুষ হলো কাগজে কলমে মানুষ দু একটা প্রমাণ দিলে বোঝা যাবে কেমন মানুষ যেই মা বাবা মা দশ মাস পেটে নিল কষ্টের উপরে কষ্টের স্তূপ কোরআন বলে এতটুকু দাঁড় করাইল স্তূপ কষ্টের স্তূপ ওয়াহানুন আলা ওয়াহনিন যে হিমালয় পর্যন্ত তার সামনে ছোট হয়ে গেল মা কিন্তু বাচ্চা যখন পেটে থাকে কষ্টের স্তূপ দিতে থাকে কষ্টের স্তূপ কোরআন বলে কোরআনের শব্দে বোঝা যায় যে হিমালয় ছোট হয়ে যায় মায়ের কষ্টটা বড় হয়ে যায় একটা ছেলেকে মানুষ বানাইতে বাপ যতটুকু কষ্ট করে এইখানে মালিক পক্ষ খুব কম হবে আমার মনে হয় কর্মচারী পক্ষই আমার সামনে বেশি হবে চাকরিজীবী শ্রম পেশার মানুষই বেশি যারা কর্মচারী শ্রম পেশার মানুষ এমন দিন যায় না যে দুই চারটা ধমক না খেয়া বাড়িতে না ফিরে আমার কথা বোঝেন আট্টুর হবে না কিন্তু এরকমই হবে একটা রিক্সাওয়ালা ডেলি দুই চারটা গালি দুই চার ডজন গালি খাওয়া ব্যতীত বাড়িতে ফিরে না কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এত গালি খাওয়ার পরেও ডেলি রিক্সা নিয়ে কেন বাহির হও তো চোখের পানি ছেড়া দিয়া বলবে বিবি বাল বাচ্চা বিদায়। বিদায় একটা বাপ বহুত কষ্টের পরে একটা ছেলেকে মানুষ বানায় সত্য তো হুম হুম কেমন মানুষ যে মা দশ মাস পেটে রেখা কষ্টের স্তুপ জমাইতে জমাইতে হিমালয়ের চেয়ে বড় করে দিল একটা বাপ সন্তানের পিছে খাটতে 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 নিজেকে বৃদ্ধ করা দিল যৌবনটা হারায়া দিল আমার সমাজে তাকাইলে দেখা যায় ওই মা বাবাই এখন বৃদ্ধাশ্রমে বাস করে বলেন এটা কেমন মানুষ কেমন মানুষ কাগজে কলমের মানুষই তো বলতে হবে হম কাগজে কলমের মানুষ যদি না হইতো তাইলে তো ইমাম সাফি রহমতুল্লাহ আলের মতই হইতো সারা দিন পরিশ্রম বাবা ছিলেন না বিধবা মা ছিলেন সারা মার পায়ে ঘুম পড়াইতেন মাঝে মাঝে খুশিতে পায়ের তালুতে চুমা দিতেন চুমা মা কাইপা উঠতো আর বলতো আমার পায়ের তালুতে চুমা কেন তো বলছে তোমার পায়ের তালুতে চুমা দেই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি স্বাদ তাইলে সন্তান এমন মানুষ হতো আবারও বলতেছি আপনারা আওয়াজ করতেছেন দিনই কথা যতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে একাগ্র চিত্তে ধ্যান খেয়ালের সাথে চুপচাপ সাথে সাথে আরেকটা শব্দ আছে নিজের প্রয়োজন মনে করে যতক্ষণ পর্যন্ত না শুনব ততক্ষণ পর্যন্ত আমার ভিতরে কাঁদবে না আর যদি না কাঁদল তাহলে কাগজে কলমে মানুষ হব যে আল্লাহ অস্তিত্ব দিছেন ওনার কাছে মানুষ হব না ওনার কাছে যদি মানুষ হইতো তাহলে মানুষকে উনি কোনো দিন জানোয়ার বলতেন না আনাম বলতেন না মানুষ জানোয়ার বলহুম আদল এর চৌ নিকৃষ্ট মাসালুহুম কামাসালিল কাল কোনো দিন এই ভালোবাসার পাত্রটাকে কুকুরের সাথে সমতুল্য তুলনা করতেন না মানুষ আল্লাহর সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র মানুষের মতো আল্লাহর কাছে কোনো ভালোবাসার পাত্র নাই কোনো সৃষ্টি নাই মানুষই একমাত্র আল্লাহর কাছে সব সবচেয়ে বেশি প্রিয় আমি প্রমাণ দেওয়া যাব একটা একটা করা যদি আল্লাহর কাছে প্রিয় না হয় তো তাহলে কুদরতি হাত দিয়া মানুষকে কোনোদিন তৈরি করতেন না আমরা কুদরতি হাতের তৈরি সমগ্র সৃষ্টিকে আল্লাহ তৈরি করছেন দুটা অক্ষর দিয়া কাফ আর নুন দুটাকে একত্রিত করলে হয় কুন ইদা আর কোন ফয়া কুন কুন বলতে দেরি দুই অক্ষর আল্লাহ উচ্চারণ করতে দেরি সৃষ্টি অস্তিত্বে আসতে দেরি হয় নাই পায়ের নিচের মাটিটা বলেন আর মাথার উপরে আকাশটা বলেন দুই অক্ষরে তৈরি জিবরিল সালাম বলেন আর যেই কোনো ফেরেস্তা বলেন দুই অক্ষরে তৈরি আপনাকে আমাকে কুদরতি হাত দিয়া তৈরি করছেন কুদরতি হাত